হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব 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 ভালো আছো। আর আজকে সোজা আমি বিয়ের ব্লগ আর বৌভাতের ব্লগ একসাথে নিয়ে চলে এলাম, তো পুরো ব্লগটা দেখতে থাকো। আর আমি বেশি ভিডিও করতে পারিনি, মানে বুঝতেই পারছো যখন সবাই একসাথে হয় তখন ভিডিও করা তো মাথাতেই থাকে না। আর এই দেখো আমরা সকলে বরযাত্রী যাত্রী রেডিমেডি হয়ে গাড়িতে উঠে পড়েছি। আর এখানে সব কটা বোন আছি আর তিনখানা মাসি আছে আর একটা মামি আছে। তো এখানে হা হা হি হি করতে করতে যাচ্ছি, যেটা আমাদের কাজ। আর ফাইনালি আমরা এখানে চলে এসেছি, কিন্তু আমরা বইয়ের ভিডিওই করিনি। তো লাস্টে আমি কিছু ছবি দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। আর এখানে দেখো মাসি কত সেজেছে, মানে ওর যৌবনটা আবার ফিরে আসছে। আর এখানে সকলে আছে, আর এখানে রোহিতার যেটা কাজ সবসময়তেই থাকে সেটাই করে ফেলছে। আর এখন প্রায় সকাল হয়ে গেছে। এই যে বললাম আমি বেশি ভিডিও করতে পারিনি, ওই জন্যে এখন সকালবেলা দেখো বরের গাড়ি ঢুকছে, বউকে নিয়ে বর চলে এলো। আর এবারেই সোজা যাবে খেলা, মানে বিয়ের পরে আসলে যেই খেলাগুলো হয়। আর এখানে দেখো চান করানোর জন্য দুজনকে দাঁড় করে দিচ্ছে এই রোদ্দুরের মধ্যে, কত গরম। আর জামাইবাবু ওদের মাথায় অনাহারে জল ঢেলে যাচ্ছে, মানে জল ঢালা ফ্রি আজকের জন্য, মানে গরমকাল ওই জন্য ফ্রিতে জল ঢালো। কিন্তু এখানে একটা জিনিস, আজকে এখানে গোবর দিয়ে চান করানোর ব্যাপার ছিল, কিন্তু জানি না কেন হয়নি। তো হয়নি তো ভালো হয়েছে, কারণ গায়ে গন্ধ ছাড়বে, গায়ে গন্ধ ছাড়লে আমার একদমই ভালো লাগে না। এই জন্য সকলে হাসাহাসি করতে করতে এখন দেখো কড়ি খেলা হচ্ছে। কড়ি খেল ও না না এখন কড়ি খেলা হচ্ছে না, এইটা কড়ি খেলা হচ্ছে। এখানে মারপিট লেগে গেছে দুজনে, না আমি বেশি কড়ি তুলবো এইরম করে করে দুজনে মারপিট করতে করতে লাস্টে কড়িগুলো কুড়িয়েছে। আর দেখো কলা গাছ সব পড়ে গেছে, ওরা এতটাই পুরো ব্যস্ত হয়ে গেছে কড়ি খুঁজতে খুঁজতে। আর ওখান থেকে একটা কেঁচো বেরিয়ে পড়েছিল, তো এই করতে খুব মজা হয়েছে। দেখো এখানে সব মারপিট লেগে গেছে যে কে কটা গোছালো, সবাই মিলে ওদের দিকে পুরো ঝুঁকে দাঁড়িয়ে আছে। আর শানু দাদা বোধহয় বেশি কুড়িয়েছে কি করায়নি আমি সেটা বলতে পারবো না, কারণ আমি লাস্টের দিকে চলে এসেছিলাম। আর এখানে সকলে মিলে প্রচুর মজা করেছে। আর ফাইনালি এদের সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন এরা বাড়ি যাবার পালা, তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এখানে দেখো তিনজনে তিনজনের বাচ্চাকে নিয়ে খাওয়াতে বসেছে, আর আমি একা বসেছি, আমি অঙ্কিতা আর তিশা মিলে। ওই জন্য তিনজনে আমাদের দিকে হা করে তাকিয়েছিল। আর দেখো টুকাই কীভাবে বসে আছে, বলবে ওকে কেউ, ও অত ছোট, আর এ এ তো সবাইকে দেখে যাচ্ছে, খাওয়ার নাম নেই। আর এখানে বরণে পালা চলছে, এখানে বরণের সময়তে সবাই শানু দাদাকে হাসাচ্ছিল বলে সকলে মিলে আমরা এখানে আসছিলাম। আর এখানে মাসি বরণ করছে।
তো বরণটা করে নিক, তারপরে তোমরা সকলে বলো যে এই গরমে কার কার বিয়ে বাড়ি যেতে ভালো লাগে। আমার তো বাবা গরমে ঘাম, মেকআপ পুরো ঘামে গলে যাচ্ছিলো, তাও আমরা কেউ সাজতে না ভুল করিনি। আর এখানে হচ্ছিলো ধান খেলা। তো ধান খেলার পরে অনেক ধরনেরই খেলা হয়েছে, কিন্তু সেগুলোর সময় আমি খেতে বসে পড়েছিলাম, ওই জন্য কিছু ধরতে পারিনি। তো সেই জন্য তোমরা এইগুলোই তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই দেখো সন্ধ্যেবেলার জন্য সকলে রেডি করেছে, এখানে বউ ভাতের রিসেপশানটা তৈরি হবে, ওই জন্য কত সুন্দর সাজিয়েছে। আর এটা আমি ইনস্টাগ্রামে একটা ছোট্ট বানাচ্ছিলাম, বুমব্রাই সামথিং এটাই বলে, তো কি বলে সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর এখানে দেখো অঙ্কিতা এতটাই বিরক্ত হয়ে যাচ্ছিলো যে হাতটাই ও খেতে বসে খুলে দিচ্ছিল। আর এখানে সকলে মিলে আমরা খেতে বসে পড়েছি। আর আমার মাসিকে দেখো খালি কত সেজেছে, আমার থেকেও বেশি সেজেছে। সকলে মিলে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আমার বড়দিদের আগে দিয়ে দিচ্ছে, ওই জন্য আমরা বসে আছি ওদের দিকে তাকিয়ে, আমাদের কিচ্ছু খেতে দেয়নি এখনও, ওদের খাবার দিকে এখন তাকিয়েছি। চল ভিডিও দেখে, ভিডিওটা বেশি বড় করতে পারিনি, আর সেই জন্য তোমাদের জন্য কয়েকটা ছবি রইলো, তো ছবিগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো চলো দেখে নাও।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way.